মিজান ভাই, দাদা, দাদা
মামু আমারে না, মামু আমারে না, আমার ফটো সুন্দর হয় না মামু।
আসসালামু আলাইকুম। আজকে এই যে দুর্গম গিরি কান্তার অনেক চুটিলা আমরা উঠতেছি, তা দেখতেছেন এই ওয়ালের নিচ দিয়ে, এই ওয়ালের নিচ দিয়ে ছোটবেলার মতো আমরা চারজন, আমি, মিজান ভাই, আমার প্রিয় সব প্লাস আমার গার্জিয়ান বলতে পারেন, বড় ভাই বলতে পারেন, পিন্টু স্যার এবং কালাম মামু। কালাম মামু অবশ্য উনি ফ্রন্টে আসতে চান না, উনার লজ্জা লাগে। এই যে আমরা সবাই উঠতেছি আজকে। এখানে বসে আমরা সূর্যাস্ত দেখব। কৃষি ভার্সিটির ঠিক সামনের টিল্লা, যদি কারো আসতে ইচ্ছে হয় চলে আসেন। গান হবে, আড্ডা হবে, ফান হবে। আমি অলরেডি টায়ার্ড। সূর্যাস্ত, সূর্য প্রায় ডুবি ডুবি লাল হয়ে গেছে। আমার পিন্টু স্যারের চেহারার মতো লাল, আমার পিন্টু স্যারের চেহারার মতো লাল হয়ে গেছে সূর্য। দাদা বোকা, আলহামদুলিল্লাহ আমরা উঠে গেছি, বই রেস্ট নেই
টিকটক করে।
হইব টিকটক। দাদা কিতা খবর আপনার? বহুত দিন পরে পাইছি।
এই তো আছে, ভালো আছে, ভালো আছি,
হোকা কিছু হোক। হ্যাঁ, আপনার দিন খালা কেমন যার? হোকা পালা জানা নি আপনার এই বালা করে ফোকাস করতে হইলে আমার
ভালোই যাচ্ছে। না না না, আর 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 দরকার নেই, ধরুন ননি।
হোকা এখন হোকা। দাদা অনেকদিন পর দেখা হইল, অনেক দিন।
এই তো। হুম হুম অনেকদিন পর, ঠিক আছে।
কতদিন হইব আপনি আনুমানিক হোকা
আনুমানিক সাত আট মাস।
হয়ে যাব? আপনার লাগে আমার লাস্ট দেখা হয়েছিল দিনও মুর্শিদ পয়েন্ট।
হুম, এরকম। হুম হুম
আপনি লাইট একটা বদলা নিয়ে গেছলা আর দোকান বন্ধ হয়েছিল।
না, নিজাম স্যার কল করছিলেন, নিজাম স্যার কলে গেছিলাম,
ও নিজাম স্যারে কলে গেছলা, পরে আমার লাগে দেখা হয়েছিল নিদিন?
দেখা হয়েছে, পরে দেখা হয়েছে।
দেখা হয়েছিল, ওকে। তাহলে ওই আমারও বেশি লাগে সাত আট মাস তো হয়ে যাব প্রায়।
হুম হুম হুম
হুম, এখন খোকা আপনার যাপিত জীবন কেমন চলতেছে?
ভালোই, সৃষ্টিকর্তার অশেষ কৃপায় ভালোই চলতেছে।
ভালো চলছে।
আপনার ছেলের বয়স কত হয়েছে?
হুম, ছেলের বয়স সাত বছর।
সাত বছর, মাশাআল্লাহ। ফাইভে পড়ে।
হুম হুম হুম।
নাম কি তার আছেন?
নাম প্রান্ত।
প্রান্ত।
প্রান্ত মল্লিক।
এখন দাদা অনেকদিন আপনার গান শুনি না, অনেক দিন, লং টাইম।
গান টান এখন আর উইদাউট মিউজিক্যাল
মিউজিক টিউজিক কই এলাম নাকি, খালি গলায় আপনি গান গাইতে হইবা। কোন গান গাইবা হোকা?
আচ্ছা, তাহলে ইয়ে অফ করেন, অফ করেন।
তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এ পিঞ্জিরার শোনে তোমার পিরিতি? আসা যাওয়া দিবা রাত্রি গড়ে বাহিরে, আসা যাওয়া দিবা রাত্রি গড়ে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তোমার ভাবনা আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে পাখি, পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বলি বলো আমারে, কে শোনাবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
কবিতা গল্প তুমি, কবিতা গল্প তুমি।
এ বুকে রত্ন তুমি, স্বপ্ন তুমি দুটি চোখে, একতা জানুক শত লোকে সজনী, একতা জানুক শত লোকে। কবিতা গল্প তুমি, এ বুকে রত্ন তুমি, স্বপ্ন তুমি দুটি চোখে, একতা জানুক শত লোকে সজনী, একতা জানুক শত লোকে। হৃদয়ের ফুলদানিতে তুমি যে দিনে রাতে ফুটাও প্রেমেরই মুকুল, তোমাকে চিনতে করিনি ভুল সজনী, তোমাকে চিনতে করিনি ভুল। চিত্রশিল্পী হলে ছবি করে রাখতাম, তুমি না থাকলে পাশে তার চেয়ে থাকতাম। চিত্রশিল্পী হলে ছবি করে রাখতাম, তুমি না থাকলে পাশে তার চেয়ে থাকতাম। তুমি যে প্রাণেরই বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল সজনী, তোমাকে চিনতে করিনি ভুল। কবিতা গল্প তুমি, এ বুকে রত্ন তুমি, স্বপ্ন তুমি দুটি চোখে, একতা জানুক শত লোকে সজনী, একতা জানুক শত লোকে। জীবনের প্রথম তুমি দিয়েছিলে দেখা, পড়বে কোনো দিনও করোনা গো একা। জীবনে প্রথম তুমি দিয়েছিলে দেখা, পড়বে কোনো দিনও করোনা গো একা। তবে যে হারাবো দুকুল, তোমাকে চিনতে করিনি ভুল সজনী, তোমাকে চিনতে করিনি ভুল। কবিতা গল্প তুমি, এ বুকে রত্ন তুমি, স্বপ্ন তুমি দুটি চোখে, একতা জানুক শত লোকে সজনী, একতা জানুক শত লোকে সজনী, একতা জানুক শত লোকে সজনী, একতা জানুক শত লোকে।
ওকে, বাস এতটুকু।
ফুলের মতো করে সাজিয়ে
হৃদয়ের কোটরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি, তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোটরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো।
আমি নেই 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 রে, যেন
আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি।
তোর ঋণ জিনি কাকনের চন্দ নির্গুম স্বপ্নে বাজে রে, আর নন্দিত বাদনের শিহরণ দু চোখের জানালায় জাগে রে। তোরে রংধনু সাত রঙে রাঙিয়ে ফুলদানি সাজিয়ে রাখবো, আর কপালেতে নীলটি পরিয়ে প্রেমেরই আলপনা আঁকবো।
আমি নেই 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 রে, তোরই মাঝে হারিয়ে গেছি, তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কুটুরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো।
যেন আমি নেই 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 রে, যেন তোরই মাঝে
আমি হারিয়ে গেছি।
ওকে।